যেরকম ঢোকার রাস্তা আছে, আমাদের বার হওয়ারও রাস্তা আছে, কিন্তু শাসক দলের নেতাদের ঢোকার রাস্তা আছে, বার হওয়ার রাস্তা নেই।
কেন লড়াই হবে না? আমরা তো গরিব মানুষের জন্য লড়াই করছি এবং মানুষের অধিকার পাইয়ে দেওয়ার জন্য লড়াই করছি। এ লড়াই অবশ্যই জারি থাকবে।
ভাঙড়ের একাধিক আইএসএফ কর্মীরা আপনার অপেক্ষায় বসে আছেন, কি বলবেন?
এই জন্যই অপেক্ষা করে দলটা করি, যে মানুষের ভালোবাসার জন্যই দলটা করি, আর কিছু না।
প্রিয় দর্শক, এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবরের দিকে চোখ রাখবো। ভাঙড়ের দুই দাপটে নেতা জামিন পেয়েছে এমনটাই জানা গিয়েছে। একেবারে সরাসরি বার হয়েছে। বার হওয়ার পরে জানেন, বার হওয়ার কিছুদিন আগে থেকে ভাইরাল হচ্ছিল সোশ্যাল মিডিয়ায় কারিমুল ইসলাম জামিন হচ্ছে। তারপর থেকে শওকত মোল্লা বিভিন্ন মিথ্যা কেসে তানাকে জড়াচ্ছিল এমনটাই জানা গিয়েছে। তারপরে আজকেই তানাকে শুক্রবার, আপনারা জানেন শুক্রবারে কারিমুল ইসলাম ও ওহিদুল ইসলামকে জামিন হয়েছে। জামিন হওয়ার পরে হাসি মুখের ছলে তানারা বার হয়েছে। তারপরেই ভাঙড়ে একাধিক এলাকায় তৃণমূল একেবারে নির্জুম হয়ে উঠেছে এমনটাই বার্তা আসছে বা এমনটাই খবর আসছে কারিমুল ওহিদুল ইসলাম ছাড়া পাওয়ার পরে। কি জানাচ্ছেন আমাদের ক্যামেরার মুখোমুখি কারিমুল ইসলাম? তিনি বলছেন যে কারিমুল ইসলামকে মিথ্যা কেসে জেল খাটানো হয়েছে বলে তার জন্যই ভাঙড়ে বা তৃণমূল নেতারা ভয়ে কাঁপতে শুরু করেছে এমনটাই বার্তা আসছে। কি বলছেন কারিমুল ইসলাম, দেখতে থাকুন বিস্তারিত খবর আইএসএফ বাংলার পর্দায়।
কি বলবেন, জেল থেকে বার হয়ে কেমন লাগছে?
কেমন লাগছে জেল থেকে বার হলে? কেমন লাগে? আমরা তো চোর না, আমাদের ভালোই লাগে জেল থেকে বার হলে।
একেবারে আমরা দেখতে পাচ্ছি হাসি মনে বার হচ্ছেন, কিন্তু বিভিন্ন নেতা, টিএমসির নেতারা বাড়ায়, তাদের মনে কান্না থাকে, মন খারাপ থাকে, কি বলবেন?
প্রথম কথা, ঢোকার সময় স্ট্যাম্পটা দেখতে হবে আমরা কি দোষ নিয়ে ঢুকছি। আমরা হাসতে হাসতে ঢুকি, বার হওয়ার সময় হাসতে হাসতে ঢুকি। আমি আগেও একটা কথা বলেছিলাম যে আমাদের যেরকম ঢোকার রাস্তা আছে, আমাদের বার হওয়ারও রাস্তা আছে, কিন্তু শাসক দলের নেতাদের ঢোকার রাস্তা আছে, বার হওয়ার রাস্তা নেই। এটাই ওদের আর আমাদের মধ্যে পার্থক্য।
একেবারে শওকত মোল্লা আরাবুলকে বলেছেন যে ভাঙড়ের দুর্নীতি আরাবুল করেছেন, কি বলবেন আপনি জেল থেকে বার হয়ে?
কে কি দুর্নীতি করেছে আমরা ভিতরে ছিলাম জানি না, বাইরে বার হয়েছি, শুনবো কে কী করেছে তাদের ব্যাপার। কে কী দুর্নীতি করেছে, যারা বাপ ছেলে যদি অন্যায় করে অবশ্যই জানি তো, বাপের কাছে খবর থাকে যে আমার ছেলে কতটা অন্যায় করছে কি না করছে। বাপ যদি অস্বীকার করে যে আমার ছেলে কি অন্যায় করেছে জানি না, এটা একদম পুরো বোকামোর মতো। অবশ্যই জানে বাপ ছেলে কী করেছে, বাপের দোষ, বাপ কী করেছে ছেলে, সব খবর হবে, এক এক করে বাইরে আসুক, বুঝতে পারবে।
ভাঙড়ের একাধিক আইএসএফ কর্মীরা আপনার অপেক্ষায় বসে আছেন, কি বলবেন তাদেরকে নিয়ে?
আশা করছি এই দলটা করি আমরা নিজের সর্বস্ব দিয়ে, এই এই জন্যই অপেক্ষা করে দলটা করি, যে মানুষের ভালোবাসার জন্যই দলটা করি, আর কিছু না।
চলো,
কি বলবেন,
কি বলবো ভাই, বলার কিছু আছে এখন? সময় কথা বলবে সময়ের সাথে, ঠিক আছে?
লড়াই কি লড়াই কি?
এ লড়াই জারি থাকে, এ লড়াই খেটে খাওয়া মানুষের লড়াই, এ লড়াই গরিব আদিবাসীদের লড়াই, এ লড়াই অবশ্যই জারি থাকবে। একটা কথা বলি ভাই, আমরা চোর না, আমরা গুন্ডা না, আমরা কোনো মোস্তান না, আমরা মানুষের অধিকারের জন্য লড়ছি এবং লড়বো। আগামী দিনে লড়াই জারি থাকবে।
এই শওকত মোল্লা বলেছেন যে ভাঙড়ে দুর্নীতি করেছেন সব আরাবুল, কি বলবেন?
দেখো, ওরা তো ওরা তো ওদের মধ্যে সব গোষ্ঠীদ্বন্দ্ব, ওরা সব চোর। তৃণমূল মানে চোর, তৃণমূল মানে কয়লা চোর, গরু চোর, সব চোর, যত রকমের চোর আছে সব তৃণমূল সরকার।
তাহলে কি কোথাও ভয়টাই পাচ্ছেন না?
আমরা কোনো ভয় পাই না ভাই, আমরা চোর না, মোস্তান না, গুন্ডা না, ডাকাত না যে আমরা ভয় পাবো। আমরা সাধারণ মানুষের জন্য লড়ছি, আগামী দিন লড়বো।
তাহলে কি আগামী দিন লড়াই হবে?
এ লড়াই অবশ্যই হবে, কেন লড়াই হবে না? আমরা তো গরিব মানুষের জন্য লড়াই করছি এবং মানুষের অধিকার পাইয়ে দেওয়ার জন্য লড়াই করছি। এ লড়াই অবশ্যই জারি থাকবে।